আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রথম প্রান্তিক মূল্যায়ন প্রস্তুতি প্রশ্ন দুই হাজার পঁচিশ শ্রেণী চতুর্থ বিষয় বাংলা প্রশ্ন নিয়ে। ইতিপূর্বে আপনাদের সাথে যে অন্যান্য বিষয়ের যে প্রশ্নগুলো সেগুলো শেয়ার করেছি, সেই প্রশ্নগুলো আপনারা এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে আপনারা সকল ভিডিও দেখে নিতে পারবেন। যারা চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে আপনারা প্রথম প্রান্তিক মূল্যায়নের যে পরীক্ষাটি হবে সেই পরীক্ষার কিন্তু প্রস্তুতি নেওয়াতে পারবেন। যারা চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন তারা এই প্রশ্নটি আমার কাছ থেকে পিডিএফ ফাইল নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে কিন্তু বাসায় বারবার প্র্যাকটিস করাতে পারেন। তাহলে কিন্তু সহজে কিন্তু তারা প্রশ্নগুলো পরীক্ষায় আনসারগুলো সহজে করতে পারবে এবং প্রশ্নগুলো দেখলে বুঝতে পারবে যে আসলে প্রশ্নগুলো কিভাবে করা হয়েছে এবং কিভাবে আনসারগুলো করতে হবে। এখানে দেখেন পঞ্চাশ মার্ক দেওয়া আছে পূর্ণমান। আসলে যে প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি হবে সেখানে কিন্তু একশো মার্কের পরীক্ষাটি হবে। আমি ধারাবাহিকভাবে একশো মার্কের একটি প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করব। সেই ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর যারা টিচার আছেন তারা কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে পরীক্ষার প্রস্তুতি হিসাবে আপনারা পরীক্ষা নিতে পারেন। আমার কাছ থেকে এই হেডলাইনগুলো পরিবর্তন করে কিন্তু এই প্রশ্নগুলো নিতে পারবেন। আপনাদের স্কুলে যে প্রাইভেট এবং সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে সব স্কুলেই কিন্তু এই প্রশ্নগুলো আপনারা পরীক্ষা নেওয়াতে পারবেন। এই প্রশ্নগুলোর মাধ্যমে এমএস ওয়ার্ড অথবা পিডিএফ ফাইলগুলো নিতে পারবেন। আর যারা অভিভাবক আছেন তারা কিন্তু এই প্রশ্নগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বাসায় কিন্তু বারবার এগুলো প্রশ্নগুলো প্র্যাকটিস করাবেন, তাতে সহজে কিন্তু পরীক্ষায় প্রশ্নগুলো তারা আনসার করতে পারবে। আর প্রশ্নগুলো দেখলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কিরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এখানে দেখেন যে কবির নাম সহ পালকির গান কবিতার প্রথম আট লাইন লেখো। নিচের যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও। বাংলাদেশে বছরে কয়টি ঋতু আসে যায়? এরপর বছরে বারো মাসের নাম লেখো। হাঁটু হাঁটুরে কোথায় যাচ্ছে? এরপর হচ্ছে শব্দের অর্থ। এখানে কিন্তু যে কোনো দুইটি তিনটি প্রশ্নের ভিতর শব্দের অর্থ লেখো। গগন, অঙ্গ, ষড়ঋতু, পার, বিচিত্র, কোষে, আদুল। এরপর বাক্য গঠন করো যে কোনো পাঁচটি। এখানে পাঁচের অধিক বাক্য দেওয়া আছে, বাক্য গঠন করতে হবে। বিপরীত শব্দ যে কোনো পাঁচটি, বিপরীত শব্দ এখানে পাঁচের অধিক দেওয়া আছে, পাঁচটি শব্দ বিপরীত শব্দ লিখতে হবে। এরপর ছয় নাম্বার আছে সঠিক উত্তরটি খাতায় লেখো। এখানে এমসিকিউ ছয়টি, আপনাদের বার্ষিক পরীক্ষা পাঁচ থেকে দশটি এমসিকিউ থাকবে, মানে চারটি অপশন দেওয়া থাকবে, একটি আনসার করতে হবে নতুন কারিকুলাম অনুযায়ী। বর্ষার পর আসে, কি আসে। এখানে যেহেতু আমি এই প্রশ্নটি প্র্যাকটিস করার জন্য দিয়েছি, আনসারগুলো আপনারা বই পাবেন, সুন্দর করে এই আনসারগুলো যাতে আপনাদের ছেলেমেয়েরা আনসার করতে পারে সেই সম্পর্কে দেখবেন এবং ধারণা নেবেন যে সে কতটুকু প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য সে কতটুকু প্রস্তুতি নিয়েছে। আপনারা কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে যাচাই করতে পারবেন। আর যারা স্কুলের টিচার আছেন সরাসরি এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু আপনারা পরীক্ষা নিতে পারবেন প্রস্তুতিমূলক, এবং এই প্রশ্নটি আপনারা প্রথম প্রান্তিক মূল্যায়নের যে প্রস্তুতি কতটুকু নিচ্ছে সে সম্পর্কে কিন্তু ধারণা নিতে পারবেন। আর যারা কোচিং টিচার আছেন তারাও কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে পরীক্ষা নিতে পারেন। এরপর বর্ষায় বর্ষার পর আসে কি? নবান্ন উৎসব হয় কোন ঋতুতে? আষাঢ় শ্রাবণ মিলে হয় কি কাল? গ্রীষ্মকে বলা হয়। এভাবে আমি কিন্তু এটি প্রথম যে প্রস্তুতিমূলক প্রশ্ন সেটি আপনাদের সাথে শেয়ার করতেছি। এভাবে তিনটি প্রস্তুতিমূলক আপনাদের শেয়ার করব। এরপর আপনাদের সাথে যে নমুনা প্রশ্ন মানে প্রথম প্রান্তিক মূল্যায়নের যে একশো মার্কের প্রশ্নটি সেটিও আপনাদের সাথে ধারাবাহিকভাবে শেয়ার করব, যাতে সকল প্রশ্নে প্রথম প্রান্তিক মূল্যায়নের সকল প্রশ্নে আপনাদের ছেলেমেয়ের কমন পড়ে সেই সম্পর্কে আমি চেষ্টা করব যাতে সকল প্রশ্নই কমন থাকে। এরপর পালকের গান কবিতাটি কে লিখেছেন? এরপর নিচের যুক্তবর্ণ ব্যঙ্গে দুটি করে শব্দ গঠন করো, যে কোনো পাঁচটি। এখানে যুক্তবর্ণ দেওয়া আছে পাঁচের অধিক পাঁচটি শব্দ গঠন করতে হবে। এক কথায় উত্তর দাও যে কোনো পাঁচটি, পাঁচের অধিক প্রশ্ন দেওয়া আছে এখানে পাঁচের অধিক থেকে কয়টি? পাঁচটি এক কথায় উত্তর দিতে হবে। এই ছিল যে প্রস্তুতিমূলক পঞ্চাশ মার্কের যে পরীক্ষাটি সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কিন্তু আপনাদের সাথে একশো মার্কের যে প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি হবে সেই প্রশ্নটি ধারাবাহিকভাবে শেয়ার করব। সেই প্রশ্নগুলো যাতে সহজেই পেয়ে যান তার জন্য অবশ্যই যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।